আম শেষ হয়ে যাওয়ার আগে এই ম্যাঙ্গো মাহালাবিয়া বানিয়ে আপনার পরিবারের সবাইকে খুশি করে দিতে পারেন। আর এই ম্যাঙ্গো মাহালাবিয়া এই গরমে আপনার মন প্রাণ জুড়িয়ে একদম ঠান্ডা করে দেবে। আর এই ম্যাঙ্গো মাহালাবিয়া বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খুবই কম উপকরণে আজকের এই মাহালাবিয়া আমি বানিয়েছি। আর এই মাহালাবিয়া আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ম্যাঙ্গো মাহালাবিয়া বানানোর জন্য নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিব ডানো ক্রিম। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ডানো ক্রিম দিয়েছি। আর ডানো ক্রিম দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধের মাহালাবিয়া বানাবো, এই জন্য হাফ লিটার পরিমাণ দুধের পরিমাণে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ক্রিমটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এখানে আমি কিন্তু চিনিও অ্যাড করব, এই জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আর মাহালাবিয়ার ক্ষেত্রে মিষ্টিটা একটু হচ্ছে দেখে দিতে হবে, মাহালাবিয়াতে খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটু কম মিষ্টিতেই মাহালাবিয়া খেতে বেশি মজা লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পানি। আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ফুটন্ত গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা ঢেলে আস্তে আস্তে ঢালতে হবে আর স্প্যাচুলার সাহায্যে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে থেকে কর্নফ্লাওয়ারটা লেগে যাবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে এটাকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে থেকে পোড়া লেগে যাবে আর তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে এক মিনিটের মতো অনবরত নেড়ে নিয়েছি। ম্যাঙ্গো মাহালাবিয়ার মেন উপকরণ ম্যাঙ্গো পাল্প দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প ব্যবহার করেছি। আর এই ম্যাঙ্গো পাল্প বানানোর জন্য আমি পাকা আম নিয়ে সেগুলোকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে মিহি করে পাল্প বানিয়ে নিয়েছি। আর হচ্ছে পাল্পগুলোকে কর্নফ্লাওয়ার মিশ্রণের সঙ্গে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা হচ্ছে আর একটু ঠিক হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমার ম্যাঙ্গো মাহালাবিয়া পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এগুলোকে ডেজার্ট কাপে সার্ভ করে নেব। চাইলে যে কোনো একটা পাত্র সার্ভ করা যায়, কিন্তু এভাবে ডেজার্ট কাপে সার্ভ করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর একজন মানুষ একটা কাপ নিয়ে কিন্তু খেয়ে নিতে পারে।
তো এই তো একে একে আমি সবগুলো কাপেই মাহালাবিয়াগুলো ঢেলে নিয়েছি। আর এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর এই কিশমিশ দিয়েছি আমি দেখার সৌন্দর্যের জন্য, আর হচ্ছে আমার পছন্দ মতো আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আর এটা যেহেতু ম্যাঙ্গো মাহালাবিয়া, এই জন্য উপর দিয়ে আমি একটু আম কেটে ছোট পিস করে নিয়েছিলাম, সেই পিসগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এগুলোকে এখন ফ্রিজের নর্মাল চেম্বারে সেট হতে দিব। তো এই তো মাহালাবিয়াগুলো আমি হচ্ছে ডেকোরেশন করে নিয়েছি। এখন এই অবস্থাতে নর্মাল চেম্বারে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। আর এর মধ্যেই কিন্তু মাহালাবিয়াগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। আর ম্যাঙ্গো মাহালাবিয়া বা যে কোনো ধরনের মাহালাবিয়া কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এই গরমে বাইরে থেকে এসে যদি এক কাপ বের করে খেয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে যাবে। আর এই আমার এই ম্যাঙ্গো মাহালাবিয়া আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইটা এত বেশি মজা ছিল যে মানে এটা বানিয়ে না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে এটা কতটা মজার। আম তো প্রায় শেষের দিকে, আর এই আম শেষ হয়ে যাওয়ার আগে এই ম্যাঙ্গো মাহালাবিয়া কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই ম্যাঙ্গো মাহালাবিয়া হচ্ছে বানিয়ে আপনি কিন্তু আপনার পরিবারের সবাইকে একদম খুশি করে দিতে পারেন। তো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।